Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ বাড়িতে গণেশ পুজো, গণেশ পুজো উপলক্ষে ভোগ নিবেদন করলাম। আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের দিন পুজো উপলক্ষে মা খুব ভোরে উঠেছিল। স্নান করে ফুল তুলে ঠাকুর ঘর মুছে ঘরে নিত্যা পুজো সেরে নিল। প্রথমে গোলু বাবাকে ঘি, মধু, গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছে। এদিকে একটি চৌকির পরে পুজো করে নিল মা। পাঁচ রকম ফল ভোগ নিবেদন করলাম। গোলু বাবাজিকে সাজিয়ে নিয়েছি কি সুন্দর করে দেখুন, গাঁদা ফুলের মালা দিয়ে সাদা ফুল, পান, সুপারি সঙ্গে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে গোলু বাবাকে। গাঁদা ফুল দিয়ে মা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। সব কিছু সুন্দর করে গুছিয়ে এবার মা ভোগের দিকে যাবে, ভোগ রান্না করবে। তো চলো আমরা কি কি ভোগ রান্না করেছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ আমরা গোলু বাবার জন্য তৈরি করব এক পাকের খিচুড়ি, সঙ্গে লাবড়ার তরকারি, আর করব মহাঅন্ন পায়েস। প্রথমে আমরা সবজিগুলিকে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে একটি বাসনে রেখে দিয়েছি। আমাদের সবজি ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। প্রথমে আমরা পায়েস ও খিচুড়ি একসঙ্গে করে নেব। তার জন্য আমরা প্রথমে গ্যাসে দুধ গরম করতে বসিয়েছি, অন্যদিকে মুগ ডালটা হালকা করে ভেজে নেব। অন্যদিকে দুধটা ফুটে এসেছে। এবার এক কিলো দুধে একশো গোবিন্দভোগ চাল ধুয়ে দুধের মধ্যে দিয়ে ভালো করে ফোটাতে হবে। আমরা এখানে চালটি গোবিন্দভোগ দিয়ে দিয়েছি। এবার ডালটা অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাবে, দলা পাকিয়ে যেতে পারে। এদিকে পায়েসের চালটা ফুটতে থাকুক, আর আমরা এদিকে ডালটিকে ভালো করে নাড়ছি। আমরা দুধটাকে ভালো করে নাড়ছি।
অন্যদিকে ডালটিকেও ভালো করে নাড়ছি। আমাদের ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি অন্য পাত্রে ডালটাকে তুলে নিয়েছি। এদিকে পায়েসের চালটা ফুটতে থাকুক, ততক্ষণে আমরা একটি প্রেশার কুকারে বসিয়ে তাতে অল্প সরিষার তেল দিয়ে প্রথমে তেলটাকে আমাদের গরম করে নিতে হবে। আমরা বেশ খানিকটা সাদা জিরে, দু চারটে শুকনো লঙ্কা ও দু চারটে তেজপাতা ফোড়নে দিয়েছি। আর দিতে হবে গোটা গরম মশলা। এবার ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ফোড়নটা নাড়িয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে তাতে দিতে হবে নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়ব। আর দিতে হবে প্রেশারের মধ্যে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। এবার ভালো করে নারকোল কোড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এদিকে আমরা ডালটা ধুয়ে রেখেছিলাম, এবার ডালটাকে আমরা প্রেশারে দিয়ে দেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিতে হবে স্বাদ মতো সন্দক লবণ, হলুদ গুঁড়ো, আর দিতে হবে কাঁচা লঙ্কা। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিতে হবে পরিমাণ মতন জল। যেহেতু প্রেশারে রান্না করব তাই জলের মাপটা ঠিক করে দিতে হবে। এবার জলটা একটু ফুটে গেলে গোবিন্দভোগ চাল প্রেশারের মধ্যে দিয়ে দিতে হবে। ডালের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দেব দু চামচ মতন জিরে গুঁড়ো, আর দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে। আমরা এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে সিটির জন্য অপেক্ষা করতে হবে। আমাদের এখানে ভোগের খিচুড়ি তৈরি হয়ে এসেছে।
তো এবার আমরা খিচুড়ির উপরে একটু ঘি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আর দিয়েছি সামান্য একটু ধনে পাতা কুচি। এবার আমরা একটি পিতলের গাবলাতে খিচুড়িটি তুলে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমাদের ভোগের খিচুড়ি। অন্যদিকে পায়েসের চালটা ফুটে এসেছে। এবার আমরা দেব তেজপাতা, আর দিয়েছি একটু এলাচ, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কি সুন্দর ফুটছে। এবার একটি বাটিতে কিছুটা কাজু কিশমিশ ভিজিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমরা এখানে বেশ কয়েকটা কাজু বাদাম কিশমিশ নিয়েছি। কাজু বাদামগুলিকে কিছুক্ষণের জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার ভালো করে নেড়ে চেড়ে আমরা কিছুটা আমুল দুধ ফোটা চালের উপরে দিয়ে দেব। আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নাড়তে হবে। এবার আমরা আন্দাজ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পায়েসের সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিতে হবে ভেজানো কাজু কিশমিশ। আমরা যে ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশগুলি, ওগুলি পায়েসের মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে। এবার আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো কি সুন্দর একটি কালার এসেছে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের পায়েস। এক পাকে ভোগের খিচুড়ি তৈরি হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। বাকি রইল আমাদের লাবড়ার তরকারি। এবার আমরা প্রথমে সবজিগুলিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে বেশ খানিকটা তেল নিয়েছি। প্রথমে তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে তাতে দিতে হবে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিতে হবে আলু। প্রথমে আমরা আলুগুলিকে দিয়ে একটু ভেজে নেব। তার সঙ্গে দিয়েছি মূলো। মূলোর সঙ্গে আলুগুলিকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপির সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ার পর আমরা দিয়ে দিয়েছি থোড়। থোড় দেওয়ার পরে আমরা আবার ভালো করে মিশিয়ে মিশিয়ে নেড়ে নেব।
ভালো করে মিশিয়ে মিশিয়ে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমরা এখানে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর বাকি সবজিগুলো আমরা এক এক করে দিয়ে দেব। বেগুন, কুমড়ো, বটবটি, ফুলকপি, ঝিঙে, টমেটো সব কিছু ভালো করে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। অন্য সবজিগুলির সঙ্গে আমরা ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব। দেখো কত সুন্দর লাগছে সবজিগুলো দেখতে। আমরা এখানে সব সবজি দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। আর দিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কা। আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমরা ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। আমাদের সবজিগুলি ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা দেবো জিরের গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে লো আঁচে নাড়তে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দেবো লঙ্কা বাটা, আদা বাটা আর সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রাখতে হবে কিছুক্ষণের জন্য। আমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা তুলে স্বাদ মতো একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। যেহেতু চিনি দিয়েছি এর সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাবড়ার তরকারিটা দেখতে হয়েছে। ভগবানের নাম করে করলে সব কিছুই ভালো হয়। এবার ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দিয়েছি সামান্য একটু ঘি। ঘি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেবো সামান্য একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের লাবড়ার তরকারি। এবার গোলু বাবার সামনে ভোগ নিবেদন করলাম। মা এবার চলে এসেছে ঠাকুর ঘরে। এবার গোলু বাবাকে পুজো করবে। দেখো কি সুন্দর সাজিয়ে নিয়েছে। এবার মা আরতি করছে। গোলু বাবার জন্য আমরা করেছি পায়েস, এক পাকে খিচুড়ি করেছি আর করেছি লাবড়ার তরকারি। মা এখানে পুজো করছে, খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এবার ভালো করে ধূপ ধুনো দিয়ে নিচ্ছে।
এবার সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছে, এবার মা ভালো করে পুজো করে নিচ্ছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।